ইনি কেরা আপনারা অবশ্যই চিনতে পেরেছেন।
হ, তা তো চিনছি, এটারে চিনে না এমন মানুষ ফেসবুক ইউটিউবে খুব কমই আছে, কম বেশি সবাই চিনে। তার কারণ হেতি বহুত অন্য টাইপের একটা ক্রিয়েটর যে সবাই চিনে,
আজকে কাম হবো।
ইনি হচ্ছেন আমেনা,
কি ভিডিও বানায় কি করে মানুষের জানে।
আল্লাহর নবীর মায়ের নাম আমেনা। আমি কথা দিয়েছিলাম এর সাথে দেখা না করে যাতে আল্লাহ আমাকে মৃত্যুবরণ করে না।
বুঝে তাও কয়।
হারে হুজুর, আন্নে কান্নগে বান কি
বাগুন যাব।
যায় না মাই, আমি বুঝুম নি।
মিলাইলেন? আমার একটা বিশ্বাস হইতেছে কি আন্নে বান মাদ্রাসায় পড়ুন নাই, খালি মাদ্রাসার যেটা ড্রেস পোশাক, তার মানে মৌলবিক যেটা পোশাক যেটা স্টাইল, সেইটা খালি আন্নের মধ্যে আছে, জ্ঞান নাই বান। কান্নকে যে কি তুলনা করুন, আর কোনে হইল নবীর মায়ের নাম আমেনা, কোনে কার কি আর কোস্তায় হেরে আন্নে কি করে হেলাই দিলেন। হুজুর এটা কিন্তু খুব খারাপ হয়েছে, আন্নে তবা করে নেন জানি, তার নগে ইয়ার নগে তুলনা চলে না, আর নবীর মায়ের নগে কোনো মানুষের নগে তুলনা চলে না। আন্নে একটা আসলে মান নোচা টাইপের হুজুর অন্যাকে
বাবা আমাকে কিছু নসিহত করবে, আমি মানার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
অতি যে কি ধরনের তালিম দিব আন্নের ওটা বোঝা শেষ হয়ে গেছে গা। আন্নে যাই হোক, আন্নে যে যে কামটা করুন ইউটিউব ফেসবুকে সেটা জানি ছাইরা দেন না, সেটা দেখে কিন্তু আঙ্গ বহুত জ্ঞান বাড়ে আর বহুতই কিছু শিকন যায়, কোনে কোনটা থাকে জানন যায়, আর কি কোন বেলে কি কোন নাগে বুঝন যায়। আন্নে আর কি ফেসবুক ইউটিউবে কাম চালিয়ে যান, ওটাই ভালো হবো। কোনো হুজুর মুজুর আজকালে ধরুন দাড়ি টুপি রাখলেই যে হেতে হুজুর হয়ে গেল গা, সেলসিলে বেচতে যাবো গা, ওটা মিশা কথা।